অনেক সময় কি হয়, অনেকে বলে মহারাজজি ওখানে আমরা পাঠ শুনতে গেছিলাম, ওখানে শুধু এদিকে ওদিকের কথা হচ্ছে, এদিকে ওদিকের চর্চা হচ্ছে। মনে রাখবে, তা এসব জায়গায় কি যাওয়া উচিত? যদি কোথাও হরি কথা হচ্ছে, লেখা রয়েছে হরি কথা, লেখা রয়েছে ভাগবত সপ্তাহ, ভাগবত পাঠ, রাম কথা বা কৃষ্ণ কথা, বা কোথাও যদি লেখা রয়েছে কৃষ্ণ kirtan, সেখানে যাবে। যারই হোক না কেন, যেই পাঠ করছে, যেই kirtan করছে, যাবে। দেখো, সব জায়গায় গিয়ে 100% যে পিওর সব কিছু পাবে তার তো গ্যারান্টি নেই। বলে 10%ও যদি কিছু পেলাম সেটাও আমাদের কাজে লাগবে। প্রেম সে বলো। তার জন্য শ্রোতাকে কেমন হওয়া উচিত? শ্রোতাকে রাজহংসের মতন হওয়া উচিত। কিসের মতন? রাজহংস কেমন হয় এটা কিন্তু শাস্ত্রে লেখা রয়েছে। শ্রোতাকে কেমন হওয়া উচিত, হ্যাঁ, শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, শ্রোতারো দ্বিবিধা মাতাহা। শ্রোতা দুই শ্রেণীর হয়, এক হলো প্রবর আর এক হলো অবর। এক হলো প্রবর আর এক হলো অবর শ্রেণী। তার মধ্যে প্রবর হলো শ্রেষ্ঠ, অবর হলো নিম্ন। প্রবর শ্রোতাও চার প্রকারের হয় আর অবর শ্রোতাও চার প্রকারের হয়। হ্যাঁ, তা অবর শ্রোতা চার প্রকারের কি কি হয়? বলে এক হয় উষ্ট্র। উষ্ট্র মানে উট। কিছু কিছু শ্রোতা হয় যারা উটের মতন হয়। কিসের মতন? জোরে বলো, উটের মতন। যেরকম তুমি উটের সামনে আম পাতা রেখে দাও আর নিম পাতা রেখে দাও, তো উট কোনটা খাবে আগে বলো তো? হ্যাঁ, আম পাতা খাবে না, কিন্তু কোনটাকে খাবে? নিম পাতা খাবে। তুমি উটের সামনে খুব সুন্দর ফল রেখে দাও আর তার সামনে কাঁটা রেখে দাও, কাঁটা গাছের ডাল রেখে দাও আর ফল রেখে দাও, এবার দেখে নিও কোনটা আগে খায়। কোনটা আগে খাবে জানো? কাঁটা আগে। তা কিছু শ্রোতা উটের মতন হয়, ওরা যেখানেই যাবে ওখানে শুধু খারাপগুলোকে খুঁজবে। এই প্যান্ডেলটা ঠিক হয়নি, এই লাইটটা ঠিক হয়নি, এই পাঠকটা ভালো ছিল না, পাঠকের সঙ্গে গায়কগুলো ভালো ছিল না, গায়কটা ভালো ছিল তবলাটা ভালো ছিল না, পণ্ডিতের চেহারাটা ভালো ছিল না, ক্যামেরাম্যানটা ভালো ছিল না, প্রসাদ দিয়েছে প্রসাদের কোয়ালিটি ছিল না, রান্না ঠিক মতন হয়নি। তা ওদের কাজ হলো শুধু নিম পাতার কাঁটা খুঁজে বের করা। প্রেম সে বলো।
এটাকে বলা হয় উষ্ট্র। কি বলা হয়? আরেক হলো বৃষের মতন শ্রোতা। বৃষ, বৃষ মানে ষাঁড়, কিছু হয় বৃষের মতন। তা ওদের লক্ষণ কি? বলে যেরকম ষাঁড় যখন কোথাও যায় তখন কি হয় না নিজে শান্তিতে থাকে না কাউকে শান্তিতে থাকতে দেয়। কি হয় বলে নিজেও লাফায় পরকেও গুতায়, নিজেও ঠিক মতো শুনবে না পরকেও, এই তুমি একটু ওদিকে সরো, তুমি একটু ওদিকে সরো, এই তুমি এই চল তো একটু ওদিকে ঘুরে আসি, এই সব সময় মহারাজ। এটাকে বলা হয়েছে কি? বৃষ। কি বলা হয়েছে? বৃষ শ্রোতা। প্রেম সে বলো। হ্যাঁ, তা এইটাও কিন্তু শ্রোতার একটি প্রকার। শ্রোতার এগুলো আলাদা আলাদা প্রকার বলা হয়েছে। তা একটা হলো উষ্ট্র, আর একটা হলো বৃষ। স উষ্ট্রো মধুরম মুঞ্চন বিপরীতে রমেতয়ঃ যথা নিম্বম চরত্যুষ্ঠো হিত্বা মুরমপি তদয়ুতম। আমি বলছি না, একটু লেখা রয়েছে। যেরকম উট হয়, যেরকম বৃষ হয়, সেরকম আরো দুইটি জিনিস রয়েছে। এক হলো বৃক পক্ষী, একটা আছে ভুরুণ্ড পক্ষী। ভুরুণ্ড পক্ষী কি হয়? ভুরুণ্ড পক্ষী যেরকম টিয়া পাখি হয় না, শুকপক্ষী, তো শুকপক্ষীর মতন সেই ভুরুণ্ড পাখি হয়, বেশিরভাগ পাহাড়ের দিকে পাওয়া যায়। অবরা বৃক ভুরুণ্ড বৃষ উষ্ট্রাদ্যাহ প্রকৃতিতাহ। তা ভুরুণ্ড পাখি কি হয়, তুমি তাকে যা বলবে সব মুখস্থ করে নেবে। যেরকম টিয়া পাখিকে যা শেখাবে তেমনই একদম বলে, সেও সেরকম মুখস্থ করে নেয়। কিন্তু নিজে মুখস্থ করে নেয়, পরকেও উপদেশ করে, পরকেও বলে, কিন্তু নিজে সেটা আচরণ করে না, নিজে সেটা আচরণ করে না। আরেকটা হয় বৃক, আরেকটা পশু হয়, নাম হলো বৃক। এই বৃক পশুটা কি করে বলে, যেইখানেই যায় সেখানে উৎপাত শুরু করে, যেখানেই যাবে সেখানে উৎপাত শুরু করে, সেখানে সব আস্তে আস্তে মহারাজ পরিবেশ নষ্ট করা শুরু করে দেয়। তদ্রূপ কিছু শ্রোতা বৃকের মতন হয়। এই চারটিকে অবর শ্রোতা বলা হয়েছে। এগুলো অধম। এগুলো কি? অধম। এগুলো সব জায়গায় থাকবে। আর চার প্রকারের হলো প্রবর শ্রোতা। প্রবর শ্রোতা কি কি? প্রবরাশ্চাতকো হংসঃ শুকো মীনাদয়স্তথা। প্রবর শ্রোতা চার প্রকারের, কি কি? প্রথম হলো চাতক। চাতক পাখি হয় না, চাতক কি হয়? বলে একদম মহারাজ তাকিয়ে থাকে, কিসের জন্য? বলে স্বাতী নক্ষত্রের বর্ষার জলের জন্য, সেই প্রতীক্ষায় থাকে। যখন স্বাতী নক্ষত্রের বর্ষার জল পড়ে তখন সেটাকেই সে গ্রহণ করে। প্রেম সে বলো। হ্যাঁ। সচাতকো যথাম্ভোদ মুক্তে পাথসি চাতকঃ। তদ্রূপ কিছু শ্রোতা চাতকের মতন হয়, তারা একদম মহারাজ বছর বছর ভর প্রতীক্ষা করে থাকবে, কিন্তু যার তার কাছে যেই সেই জায়গায় গিয়ে কিন্তু পাঠ শুনবে না। যেখানে মনের মতন স্বাতী নক্ষত্রের বিন্দু পড়বে তারা সেখানেই যাবে, অন্য জায়গায় যাবেই না। গুণ দোষ বিচার করতে যাবে না, কে ভালো কে খারাপ কতটা না, বলে যেটা পছন্দ সেখানেই যাব। কিছু জিনিস হয় মনে লেগে যায় না, মনে আটকে যায়, বলে এটাই পছন্দ, এটা ছাড়া আর কিছু দরকার নেই। একে সাধে সব সধে সব সাধে সব যায়। বলে কি? বলে আমাদের এখানেই শান্তি আছে, এখানেই যাব, আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই। সেটা হলো চাতক। আর দ্বিতীয় হলো হংসঃ। হংসঃ স্যাৎ সারমাদত্তে ইহ শ্রোতা বিবিধাত শ্রোতা। দ্বিতীয় শ্রোতা হলো হংস। রাজহংস হয় না? রাজহংস কি হয়? হংস তার সামনে যদি তুমি দুধ আর জল মিশিয়ে দিয়ে দাও, তা নীরক্ষীর বিবেকিনঃ, তার মধ্যে কি করে সে দুধটাকে আলাদা করে পান করে নেয়, জলটাকে ছেড়ে দেয়। রাজহংস একসঙ্গে তুমি দুধ আর জল দিয়ে মিশিয়ে দাও, কিন্তু সে কি করবে? দুধটাকে পান করে নেবে, জলটা ছেড়ে নেবে। এটা হলো তার কোয়ালিটি। তদ্রূপ কিছু শ্রোতা হংসের মতন হয়, তারা যাবে, অনেক জায়গায় যায়, চলো ঠিক আছে কিছু তো সৎসঙ্গ পাবো। তো সেখানে কি হলো, যেটা ভালো পেল সেটাকে গ্রহণ করে নিল, যেটা জল সেটাকে ছেড়ে দিল, দুধটাকে পান করে নিল। আর তৃতীয় হলো শুকঃ। শুকঃ সুষ্ঠু মিতম ব্যক্তি ব্যাসম সোত্রিশ্চ হস্রয়ন সুপাঠিতঃ শুকো যদ্বৎ শিক্ষকম পার্শ্বগানপি। আর সুখ কি হয়? শুকপক্ষী। কিছু কিছু শ্রোতা শুকপক্ষীর মতন হয়, যেখানে যাবে পাঠ শ্রবণ করবে, আর শ্রবণ করে একদম হুবহু সেটাকে মনন করে নেবে, একদম মুখস্থ করে নেবে, আর সেটাকে ভুলবে না। কিন্তু একবার যেটা মুখস্থ করবে সেটাকে আর ভুলবে না, সেটাকে যেমন শুনেছে তেমনই আরো শুনিয়ে দেবে। ওটার মধ্যে কোনো প্রকারের কোনো ভেজাল, কোনো প্রকারের কোনো মিশাল দেবে না। ওই যে ভুরুণ্ড পাখি বলেছিলাম, ও কি হয়, কিছু শুনলো, কিছু মুখস্থ করলো, তার সঙ্গে আরো কিছু উল্টো পাল্টা মহারাজ সব বকাবকি আরম্ভ করে দেয়। কিন্তু শুকো কি? শুকো যা পড়েছে, যতটা শুনেছে ততটাই কিছু শ্রোতা হলো শুকের মতন। আর চতুর্থ হলো মিনাদয়স্তথা মিন। মিন মানে মৎস্যের মতন, মাছের মতন। মৎস্য কিভাবে মহারাজ, তার লক্ষণ কি? বলে শব্দম না নিমিষো জাতু করোত্যাস্বাদয়ন রসম শ্রোতা স্নিগ্ধো ভবেন মিনো মীনঃ ক্ষীরনিধৌ যথা। মৎস্য কি হয়? মৎস্য জলের মধ্যে থাকে। মৎস্য জলের মধ্যে থেকেও কিন্তু যেই বস্তুর প্রতি তার লালসা থাকে সেই বস্তুর দিকে এক টক এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, নিজের চোখের পাতাও ফেলায় না। একদম নিজের লালসা যার প্রতি থাকবে তার প্রতি দৃষ্টি একদম এক টক লাগিয়ে রাখবে। তদ্রূপ হলো যারা মিন শ্রোতা, যারা মৎস্যের মতন শ্রোতা, তারা এসে কি করবে? তাদের যে লালসা রয়েছে পাঠের প্রতি একদম নির্দিষ্টভাবে স্তব্ধ হয়ে আশেপাশে যতই কিছু হোক, যতই মহারাজ হো হল্লা, যতই মহারাজ যে যাই বলুক না কেন, কেউ ধাক্কা দেখ, কেউ গুতিয়ে দেখ, কেউ কিছু মুখে বলে দেখ, ওসব দিয়ে কোনো ফারাক পড়বে না। এরকম একদম নির্দিষ্টভাবে শুধু মহারাজ পাঠ শুনতে থাকবে। এটা হলো মিন শ্রোতা। এই চারটি হলো শ্রেষ্ঠ শ্রোতা। প্রেম সে বলো। তদ্রূপ সৎসঙ্গ যেখানেই হয় সেখানে যাবে। কারোর যদি ইচ্ছা না হয়, চাতক পাখির মতন বলে না আমাদের এখানে মনের মতন হচ্ছে না, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু রাজহংসের মতন, শুকপক্ষীর মতন, মিনের মতনও যেখানে সৎসঙ্গ যতটা পাওয়া যায় সেখানে যতটা তোমার কাজের ততটা গ্রহণ করে নেবে। প্রেম সে বলো। জীবনে যদি কামনাও হয়, কামনা এমন রাখো যেই কামনায় যেন আমাদেরও মঙ্গল হয়। মনে রাখবে, অসৎসঙ্গ বহুত পাওয়া যায়, যেখানে যাবে সেখানে অসৎসঙ্গ পাওয়া যাবে। সৎসঙ্গ অত সহজে পাওয়া। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞানহেতুকৃতমোহমদান্ধকার নাশं বিধায় হি তদোদয়তে বিবেকঃ। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন, যখন আমাদের অনেক জন্মের ভাগ্য উদিত হয় তখন গিয়ে জীবনে সৎসঙ্গ পাওয়া যায়। সৎসঙ্গ মানে কি? সৎসঙ্গ মানে হলো একমাত্র হরি কথা। সৎসঙ্গ মানে কি? হরি কথা। আর যতক্ষণ পর্যন্ত তুমি সৎসঙ্গ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার বিবেক জাগ্রত হবে না। খুব মন দিয়ে শুনবে, সৎসঙ্গ না করলে কখনো বিবেক জাগ্রত হয় না, বুদ্ধির বিকাশ হয় না।
কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, কোনটা উচিত কোনটা অনুচিত, এগুলো বোঝার সামর্থ্য হবে না। তার জন্য সৎসঙ্গ সবসময় করতে থাকবে। যেখানে সৎসঙ্গ হয় সেখানে দৌড়ে যাবে। বিনু সৎসঙ্গ বিবেক ন হই, রাম কৃপা বিনু সুলভ ন সোই। গোস্বামী তুলসীদাসজি মহারাজ বলছেন তো, বিনু সৎসঙ্গ বিবেক না হই, সৎসঙ্গ ছাড়া বিবেক জাগ্রত হয় না। তার জন্য সৎসঙ্গ শুনবে। কেউ যদি বাধাও দেয় তবুও শুনবে, হাজার বাধা দিলেও শুনবে। যেখানেই হরিকথা হয়, যেখানেই সৎসঙ্গ হয় সেখানে যাবে। ভগবানের প্রসাদী বস্তু নিয়ে কখনো অবহেলা করিতে নেই। খুব মন দিয়ে শুনবে। তুমি ভগবানের প্রসাদী ফুল নিয়েছো, ফল নিয়েছো, বস্ত্র নিয়েছো, ভগবানের প্রসাদী কোনো জিনিস নিলে আর সেটাকে যদি অবহেলা করলে তাহলে তোমাকে তার ফল ভোগ করতেই হবে। কখনো ঠাকুরের প্রসাদী কোনো বস্তুকে অবহেলা করিতে নেই, যেই কোনো দেবদেবীর হোক। অনেক সময় অনেকে কি করে, অনেক চতুরাই করে, চালাকি করে। কোনো মন্দিরে গেল, কোনো ঠাকুর দর্শনে গেল, সেখানে কেউ প্রসাদ দিল, প্রসাদ তো নিয়ে নিল, নিয়ে এসে বাইরে কুকুরকে দিয়ে দিচ্ছে, তাই তো? কুকুরকে দিয়ে দিচ্ছে, ছাগলকে দিয়ে দিচ্ছে, বিড়ালকে দিয়ে দিচ্ছে, কোনো বাচ্চা দেখলো তার হাতে দিয়ে দিল। এটা ইন্দ্রের মতন কাজ হয়ে গেল। শাস্ত্রে প্রসাদের জন্য নিয়ম কি বলে, প্রসাদ প্রাপ্তি মাত্রেণ ভক্তব্যম, প্রসাদ পাওয়া মাত্রই ভক্ষণ করা উচিত। প্রেম সে বলো। প্রসাদ নিয়ে কখনো কোনো খেলা, কখনো কোনো হেলা, কখনো কোনো অবহেলা করিতে নেই।